Hi friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে একটা তোমাদের সুখবর দিচ্ছি। আর সবার প্রথমে Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা, আর সবাইকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে আমি ফার্স্ট পেমেন্টটা তুললাম। তো সব কিছুই তোমাদের ভালোবাসায়, তোমাদের অফুরন্ত ভালোবাসাই পেয়েছি। তোমরা না থাকলে কোথার থেকে পেতাম? তোমরা যদি ভিডিও না দেখতে কোথার থেকে আমি পেতাম বলো? আর বিশেষ করে আমি একজনের নাম নেব, সেটা হচ্ছে আমার মোবাইল ভাই। মোবাইল ভাই ছাড়া আমি মানে একদম কিছুই জানতাম না, মোবাইল সম্বন্ধে, ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না। টাকা দিয়ে সাহায্য করলেই বড়, সে যে আমার বড় হবে সেটা না। উনি আমাকে যেভাবে হেল্প করেছে, আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না, আমার কোনো জ্ঞানই ছিল না। তো সব কিছু হাতে খড়ি আমার মোবাইল ভাইকে, তার জন্য মোবাইল ভাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাই। আর এইমাত্র আমি বাজার থেকে এলাম, এটিএম থেকে টাকা তুলে এনেছি। তো কত কি পেয়েছি না পেয়েছি আমি সবই তোমাদের জানাচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা হচ্ছে বন্ধুরা, ইউটিউবে মান্থলি ইনকাম করা খুবই কঠিন। আর আমার মতন ছোটোখাটো যারা ইউটিউবার আছো তাদের পক্ষে ভীষণ কষ্টকর, ভীষণ মানে ভীষণ কষ্টকর। আর আমার মতন যারা গরিব আছো, গরিব মানে কি, মানে আমরা, আমি তো পারি না সেইভাবে। বিশেষ করে বন্ধুরা, আমি যে রেসিপিগুলো দেখাই, যা ভিডিও করি, ওগুলোর কোয়ালিটি তো ভালো না। আর এক ভালো করতে গেলে খরচা আছে। আমাদের, আমার মতন গরিব ঘরের মানুষ অত খরচা করা আমাদের পক্ষে সম্ভব না। তাই যেরকম পারছি, যেটুকুনো পারছি সেটুকুনুই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। এটাই দেখো তোমরা, আর কি করব। আমি যাদের যাদের ভিডিও, যারা আমার ভিডিও দেখে না তাও আমি দেখি, কারণ আমি কিছু শেখার চেষ্টা করি আর কি, শিখতে চাই, সেই জন্য আমি দেখি। তারা না দেখলেও আমি দেখি। তো সবাই সবার পাশে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আর কত কি পেলাম না পেলাম তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা আমি এই যে আমি অ্যামাউন্ট বলছি না, আমি সব টাকা তুলিনি, আমি ব্যাংকে কিছু রেখেছি। আর এই দেখো, দেখতে থাকো, এই যে সব টাকা। আর টাকা আমি তুললাম এটুকুনই, আর কিছু রেখে দিলাম ব্যাংকে অ্যাকাউন্টে আমি রেখে দিয়েছি, সব তুলে আনিনি। আর যা খুব বৃষ্টি পড়ছিল, ভিজতে ভিজতে এসেছি, আমার মাথাও খুব ভিজে গেছে, বৃষ্টি হচ্ছিল। তো এই যে আমার স্বপ্নের ফল। আর সত্যি কষ্টও করেছি, কষ্ট করিনি তা না, কষ্টও করেছি, সেই কষ্টের ফল আমি পেয়েছি তোমাদের ভালোবাসায় আর রাধা গোবিন্দের কৃপায় পেয়ে গেছি। খুশি, অনেক খুশি। তো তোমাদের ভালোবাসা এরকম আমার আমার সঙ্গে রেখো, আমিও রাখবো, এইভাবে তোমরাও এগো। তো বন্ধুরা, কষ্টের ফল অনেক ভালো হয়, কষ্ট করলে সেই কষ্ট সফলতা আসেই আসে। তো আমার এসছে, তোমাদেরও আসবে, অবশ্যই আসবে। তো ভিডিওটা আমার এইটুকুনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বরিশাল কি বলবো?
আর বিশেষ করে এইটুকুনই জানানোর জন্য যে আমি মানে ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, এইটুকুনই জানানোর জন্য আর কি। আর ভিডিওটা বাড়াচ্ছি না, আবার দেখা হবে তোমাদের সঙ্গে আর একটা কোনো রেসিপি নিয়ে বা কোনো বা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে। তো আমার ছোট্ট ভিডিওটা তোমরা দেখো। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো। শুভ শুভরাত্রি। এখন কটা বাজে? শুভরাত্রি এখনও হয়নি। তো ভিডিওটা যদিও আমি সকালে ছাড়বো, তো রাত্রেবেলা করছি, সকালে ছাড়বো। তো এখানেই রাখছি, বাই, টাটা বন্ধুরা। সব বন্ধুদের অনেক অনেক শুভকামনা জানিয়ে টাটা।